যেমন ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েকে তার বাড়ি থেকে উঠে নিয়ে আসছে।
যেমন ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েকে তার বাড়ি থেকে উঠে নিয়ে আসছে।
আরো আসতে পার না, সুবহানাল্লাহ।
আরো আসতে পারল।
কত হামকি তামকি মারে ইসরায়েলের ইহুদির বাচ্চারা, এটা করছে এটা করছে।
কত হামকি তামকি মারে ইসরায়েলের ইহুদির বাচ্চারা, এটা করছে এটা করছে।
আমাদের হুজুর একটা হেকো সাফাই গাইতে গাইতে জান শেষ।
আমাদের হুজুর একটা এগো সাফাই গাইতে গাইতে জান শেষ।
এসব পাগল ছাগলদের দাওয়াত দেয় কি আমার মাথায় ঢুকে না।
পাগল ছাগলদের দাওয়াত দেয় কি আমার মাথায় ঢুকে না।
ওই মেয়েকে উঠে নিয়ে আসছে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে।
ওই মেয়েকে উঠে নিয়ে আসছে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে।
3 মাস পরে,
3 মাস পরে
3 মাস পরে মুজাহিদরা বলছে, মা তুমি এখন চলে যাও। মেয়ে বলছে আমি যাব না। সুবহানাল্লাহ। মেয়ে বলছে আমি যাব না। সাংবাদিকরা বলছে কেন যাবেন না? বলছে এরা মানুষ না, এরা সব ফেরেশতা। 3টা মাস আমি ছিলাম, আমার দিকে কোনো যুবক চোখ তুলে তাকায়নি। আমি যখন যা চেয়েছি তারা তাই দিয়েছে, কারণ আমার নবী নির্দেশ করেছেন কোন জায়গায় যুদ্ধে জিতলে কোন মেয়ের গায়ে আঘাত করবা না, কোন শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না, কোন বাড়ি ঘরে ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না। যারা অপরাধী তাদেরকে শাস্তি দাও, তারা যদি মাফ চায় তাদেরকে মাফ করে দাও। কোন বিল্ডিং ভাঙার সাথে ইসলামের কোন সম্পর্ক? আচ্ছা বলেন, শাহিন জোয়াদ্দার যে বিল্ডিংটা বানাইছে, এই বিল্ডিং এ যদি মসজিদ করে দিত, হেফজোখানা করে দিত, কয়টা ছেলে থাকতে পারতো বলেন? মসজিদ করে দিলে কমসে কম 10,000 লোক নামাজ পড়তে পারতো, ঠিক কিনা? আর উপরে বিল্ডিং গুলোতে যদি পোলাপানের জন্য হেফজোখানা করে দিত, অন্তত 15,000 পোলাপান উপরে থাকতে পারত। এখন কি হয়েছে? এখন কি আছে কিছু? টয়লেটও নাই, হাত দিয়েও পারবে না। তো লাভ হলো কার? শয়তানের লাভ হয়েছে। রাসূল বলছেন তিনটা কাজ কখনো করবা না, কোন সম্পদ নষ্ট করবা না, জারি হোক। 32 নম্বর যদি না পুড়িয়ে না ভেঙে সেখানে মসজিদ করে দেয়া হতো, অন্তত বেড়া শেখ মুজিব তো কিছু সওয়াব হইলেও পাই। কথা কন না? আর যারা নামাজ পড়তো তারা তো নামাজের জায়গা পাইতো। আমাদের বাংলাদেশে বহু মসজিদ আছে, ভালো জায়গা নাই, ঠিক না বেঠিক? মসজিদ আছে কিন্তু সেজদা দেওয়ার ভালো জায়গা। এই ঘরগুলো ভেঙে লাভ কি? ইসলাম আছে যেখানে শান্তি আছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলছেন এই চারটা কাজের পরে দুইটা কাজ করবা, তোমরা যা ওয়াদা মানুষের সাথে করো, মানুষের সাথে ওয়াদা দিয়েছেন ইসলামকে ভোট দিবেন, কত মাহফিলে হাত তুলেছেন, কিন্তু টাকার বিনিময়ে আপনি বিক্রি হয়ে যান, এরকম ছাগল আছে না নাই? তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যারা নিজের রায় বিক্রি করে ফেলে এরা জাহান্নামী। এরা কোথায়? জাহান্নামী। খবরদার। আবার এখন এতদিন ছিল হাসিনার সাথে, এখন ইউনূসের সাথে, এরকম সুবিধাবাদ আছে না নাই? মনিরামপুরে নাই। এদেরকে খুঁজে বের করেন, পিটান, এরা যেন কোন দলে ঢুকতে না পারে। এরা এক নম্বর শয়তান।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, নিজের আমানত, প্রথম আমানত আমার রায় আমি দেব, আল্লাহর প্রিয় লোকদেরকে দেব, ঠিক না ঠিক? এমন লোকদেরকে রায় দিব যেই লোক কখনো নামাজ ছাড়ে না, যেই লোক একটা মিথ্যা কথাও বলে না, যেই লোক নিজের আমানত ঠিক রাখে, বিবির আমানত ঠিক রাখে, ছেলে মেয়ের আমানত ঠিক রাখে। ছেলে মেয়ের আমানত তাদেরকে ইসলাম শিক্ষা দিবেন। যারা ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস শিক্ষা দেন না, এই ছেলে মেয়ে আপনাকে পায়ের তলা দিয়ে পিষ্ট করবে। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ সেই বর্ণনা তুলে দিয়েছেন। ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। Disbeliever will say, Oh Rabb, show us those people who made us stray. We will fix them under our feet. হে আল্লাহ, যারা আমাদেরকে গোমরা করেছে, কোরআন পড়ায় নাই, হাদিস পড়ায় নাই, লিডার, লিডার, নেতার নাম কি? লিডার। কি নাম? লিডার। এই শব্দটা আল্লাহ কোরআনে ব্যবহার করেছে সূরা আহজাবের ভিতরে। তারা বলবে ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা, আমাদের এই নেতাগুলো, আমাদের বড় বড় লিডারগুলো আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। নামাজ নাই, রোজা নাই, এরকম নেতা আছে না নাই? আমরা এমন নেতার পেছনে চলবো যারা কোরআনকে ভালোবাসে, ঠিক না ঠিক? ডানপন্থী আছে যেখানে আমরা আছি সেখানে, নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে, আমানতদারিতা আছে যেখানে আমরা আছি। এই ভাই আমাকে 10,000 টাকা দেন তো, এই কালকে সকালে দিয়ে যাচ্ছে, কালকে সকাল আর 2 বছরে হয় না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? এই যে চেক, এই দেখ, এই চেক, এই যে সময় চলে গেলে তো ভাঙাতে পারেনি, কালকে প্রথম ভাঙা তোমাকে দিচ্ছি। এরকম টাউট গুলো বাজারে বেশি না কম? এই জন্য রাসূল বলছেন, বাজারে যারা আমানতদার হয় এরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে, রাসূলদের সাথে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। মিথ্যা কথা বলে যেন কেউ ব্যবসা না করে। আল্লাহর কসম, কিনা দামে দেব। হুজুর কি তোমার দুলাভাই? তুমি তারে কিনা দামে দিবা কেন? বরিশালে এক মাহফিলে গেলাম, সকালবেলা বেরিয়েছি, টুপির দোকান বসছে। আরে মোর হুজুর এইয়া কেমনে কমু, আরে মোর আল্লাহ, মুই যে আপনার কত ভালোবাসি বলছেন, এইয়া কালে কেন দামে দেব? আরে মোর আল্লাহ তুই আসিলে কই দেখ, মোরে সাইডটা টুপি দে।
চারটা টুপি নিলাম আল্লাহর ওলির কাছ থেকে 75 টাকা করে।
চারটা টুপি নিলাম আল্লাহর ওলির কাছ থেকে 75 টাকা করে।
চারটার দাম কত হইল?
চারটার দাম কত হইল?
300।
300।
একটা মাথায় দিলাম, তিনটা হাতে নিয়ে হাঁটতেছি।
একটা মাথায় দিলাম, তিনটা হাতে নিয়ে হাঁটতেছি।
সামনের দোকানে গেলাম, ও ছেলে করতেছে, হুজুর ইয়া কিনলেন কত দিয়া?
সামনের দোকানে গেলাম, ও ছেলে হুজুর ইয়া কিনলেন কত দিয়া?
কমে গনে কিনলেন।
কমে গনে কিনলেন।
আরে হেয়া মরে দিছে মুসল্লি বলল বড়া, হেয়া কত?
এইটা মরে দিছে মুসল্লি বলল বেড়া, এই কত?
কইলাম মোর কাছে কিনা দাম রাখছে আল্লাহর কসম কইরা।
কইলাম মোর কাছে কিনা দাম রাখছে আল্লাহর কসম কইরা।
কয় কত? কয় 75।
কয় কত? কয় 75।
কয় মুই 30 টাকা বেচলে 5 টাকা লাভ হইবে।
কয় মুই 30 টাকা বেচলে 5 টাকা লাভ হইবে।
এরকম আল্লাহর ওলি আছে না নাই?
এরকম আল্লাহর ওলি আছে না নাই?
রাসূল বলছেন তিন ব্যক্তিকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে কোথায় ফেলবে?
রাসূল বলছেন তিন ব্যক্তিকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে কোথায় ফেলবে?
আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন।
আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন।
একটু চিন্তা করেন তো, একটা কয়লা হাতে ধরে রাখতে পারি না, কিভাবে জাহান্নামে জ্বলবে?
একটু চিন্তা করেন তো, কয়লা হাতে ধরে রাখতে পারি না, কিভাবে জাহান্নামে জ্বলবে?
কিভাবে জ্বলবে?
কিভাবে জ্বলবে?
একটা কয়লায় হাত রাখা যায় না, কিভাবে ধাউ ধাউ করা জাহান্নামে আপনি ঢুকবেন?
কয়লায় হাত রাখা যায় না, কিভাবে ধাউ ধাউ করা জাহান্নামে আপনি ঢুকবেন?
কথা বলবেন না।
কথা বলবেন না।
আল্লাহর নামে কসম করে যারা মিথ্যা ব্যবসা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না।
আল্লাহর নামে কসম করে যারা মিথ্যা ব্যবসা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না।
পিতামাতার অবাধ্য আছে না নাই?
পিতামাতার অবাধ্য আছে না নাই?
পিতামাতার খবর নেয় না, কোনখানের কোন পীরের মুরিদ হয়েছে।
পিতামাতার খবর নেয় না, কোনখানের কোন পীরের মুরিদ হয়েছে।
তোর সারা দুনিয়ার পীর একসাথ করলেও তোর মায়ের পায়ের আঙ্গুলের সমান হবে না।
সারা দুনিয়ার পীর একসাথ করলেও তোর মায়ের পায়ের আঙ্গুলের সমান হবে না।
নেতার পিছনে দিন রাত কুত্তার মতো দৌড়ে, এরকম লোক আছে না নাই?
নেতার পিছনে দিন রাত কুত্তার মতো দৌড়ে, এরকম লোক আছে না নাই?
নেতা নেতা নেতা, এখন তোর নেতা কই আর তুই কই?
নেতা, এখন তোর নেতা কই আর তুই কই?
পিতামাতার অবাধ্য সন্তান, তাদের দিকে ফিরে কথা বলবেন না, কে পরিশুদ্ধ করবেন না।
পিতামাতার অবাধ্য সন্তান, তাদের দিকে ফিরে কথা বলবেন না, কে পরিশুদ্ধ করবেন না।
3 নাম্বার, টাকনুর নিচে যারা কাপড় ঝুলিয়ে পড়ে, আছে না নাই?
3 নাম্বার, টাকনুর নিচে যারা কাপড় ঝুলিয়ে পড়ে আছে না নাই?
কোনো কিছু মনেই করে না।
কিছু মনেই করে না।
টাকনুর নিচে কাপড় চলে যাচ্ছে, তিনি হাঁটতেছেন, তিনি নেতা।
টাকনুর নিচে কাপড় চলে যাচ্ছে, তিনি হাঁটতেছেন, তিনি নেতা।
মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, যেটা টাকনুর নিচে চলে যায় ওটা জাহান্নামের আগুনে থাকে।
মা আসফালা মিনাল কাবাইন ফিন্নার, যেটা টাকনুর নিচে চলে যায় ওটা জাহান্নামের আগুনে থাকে।
মেয়েরা চোখের ভুরু ছাঁচবা না।
মেয়েরা চোখের ভুরু ছাঁচবা না।
আজকের বিজ্ঞান বলছে, রাসূল 1400 বছর আগে বলছেন, যারা ভুরু ছাঁচে তাদের উপরে আল্লাহ লানত, যারা পুরুষরা মেয়েদের বেশভূষা পরে তাদের উপরে আল্লাহর লানত, যারা মেয়েরা পুরুষের বেশভূষা পরে, এরকম মেয়ে এখন সমাজে বাড়ছে না কমছে?
আজকের বিজ্ঞান বলছে, রাসূল 1400 বছর আগে বলছেন, যারা ভুরু ছাঁচে তাদের উপর আল্লাহ লানত, যারা পুরুষরা মেয়েদের বেশভূষা পরে তাদের উপরে আল্লাহর লানত, যারা মেয়েরা পুরুষের বেশভূষা পরে, এরকম মেয়ে এখন সমাজে বাড়ছে না কমছে?
বাপ মেয়েকে জামা কিনে দিচ্ছে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট।
বাপ মেয়েকে জামা কিনে দিচ্ছে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট।
মেয়ে পড়তেছে ইন্টারমিডিয়েট, মেয়ের ঈদের ড্রেস।
মেয়ে পড়তেছে ইন্টারমিডিয়েট, মেয়ের ঈদের ড্রেস।
আবার মেয়ে এসে চাচুরে দেখে, দেখো চাচু আমার আব্বা আমাকে দিয়েছে।
আবার মেয়ে এসে চাচুরে দেখে, দেখো চাচু আমার আব্বা আমাকে দিয়েছে।
তোমার নাম কি গো? আমার নাম দুম্বা।
কি গো? আমার নাম দুম্বা।
নাম হচ্ছে দুম্বা।
নাম হচ্ছে দুম্বা।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
চিৎকার করে বলেন আমিন।
চিৎকার করে বলেন আমিন।
আপনার মেয়ে আপনার অলংকার।
আপনার মেয়ে আপনার অলংকার।
আপনি দেখেন না মা ফাতেমা সাজতেছিলেন, 7 বছরের কন্যা।
আপনি দেখেন না মা ফাতেমা সাজতেছিলেন, 7 বছরের কয় বছর?
কয় বছর? 7 বছর। রাসূল দূর থেকে দেখলেন,
7 বছর। রাসূল দূর থেকে দেখলেন,
মেয়েরা যখন কেউ দেখে, সে সাজার সময় কেউ দেখে, মেয়েরা খুব লজ্জা পায়, ঠিক না ঠিক? সাজার পরে দেখো, আজ ফাতেমা সাজা বন্ধ করে দিয়েছেন, রাসূল লুকিয়ে গেলেন। সাজা শেষ হওয়ার পরে রাসূল আসলেন, মা তুমি সেজেছো? আব্বা বান্ধবীদের কাছে যাব, এই জন্য আমি সেজেছি। কি ছোট্ট কথা বললেন দেখেন। মা শুনো, দুনিয়ার স্বাদ যদি বেশি হয়ে যায় আখিরাতের স্বাদ থেকে আল্লাহ বঞ্চিত করে দিবে। 7 বছরের মেয়েকে দিন শিক্ষা দিচ্ছেন রাহমাতাল লিল আলামিন। মা, দুনিয়ার স্বাদ বেশি হয়ে গেলে আখিরাত স্বাদ কমিয়ে দিবেন কে? আল্লাহ কমিয়ে দিবেন। একটা মেয়ে সাজবে শুধু তার স্বামীর জন্য, অন্য কারো জন্য নয়। কিন্তু বিবাহের আসরে গেলে দেখা যায় মনে হয় প্রত্যেকটা মেয়েরই আজকে বিয়ে, আবার ছেলে যেই কয়টা আসছে সবগুলো আজকে জামাই, সবচেয়ে নতুন কাপড় বিয়েতে। অথচ রাসূল বলেছেন কোরআনের আইন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you enter the mosque. আপনি যখন মসজিদে যাবেন তখন আপনি নতুন কাপড় পরবেন। কার হুকুম? আল্লাহর হুকুম। আমরা আমানত রক্ষা করব, কথা রক্ষা করব। আহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী স্ত্রীর ঘটনাগুলো যারা পাবলিকলি বলে এদের আযাব হবে কিয়ামতে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি আযাব হবে যারা ছবির সংস্কৃতি করে। ক্যামেরা, আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার। রাসূল বললেন যারা ছবি উঠায় এরা সবাই জাহান্নামী। দুই নম্বরে বললেন আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন, যারা উঠতে বসতে চলতে ফিরতে ছবি তোলে এদের শাস্তি হবে কিয়ামতে সবচেয়ে বেশি। আরেকটা হাদিস হুজুররা বলেই গেছে, বলে না, জাতি কখনো কল্যাণের মুখ দেখবে না যেই জাতি তার নেতৃত্ব দিয়েছে একটা মেয়ের হাতে। লাই ইউফলিহা কাউমুন আল্লাহু আমারাহুম ইমরা। আমরা আমানত রক্ষা করব, আমানত দিব আমাদের এমন লোকের হাতে যারা আমাদের আমানত রক্ষা করবে। আনতুআদ্দুল আমানাতে ইলা আহলিহা। সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন আমানত, ওয়াল্লাযীনা হুম লিআহদিহিম ওয়া আমানাতিহিম রাউন। রাউন মানে হলো রাখাল। রাখাল যেমন প্রাণীকে অন্যের ধান খেতে যেতে দেয় না, হেফাজত করে রাখে, ঠিক আপনি তেমনি আপনার আমানত, আপনার ওয়াদাগুলোকে হেফাজত করে রাখবে। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই রাখাল, প্রত্যেককে তার রাখালের সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? সাতটা জিনিস সাথে নেব, কয়টা? প্রথম কি? ঈমান। প্রথম কি? আল্লাহ কবুল করেন। দুই নাম্বার কি? নামাজ। তিন নাম্বার যাকাত। চার নাম্বার চরিত্র হেফাজত, চরিত্র হেফাজত পর্দা। পাঁচ নাম্বার আমানত ও আহাদ, আমানত ও আহাদ। সাত নাম্বার আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আবার নামাজগুলোকে হেফাজত করবেন।